জানছেন পর্দা করা ফরজ, কিন্তু ভেতরে বুঝ আসে নাই যে এটা না মানলে আমার শাস্তি হবে।
কিন্তু ভেতরে বুঝ আসে নাই যে এটা না মানলে আমার শাস্তি হবে।
যার মধ্যে বুঝ এসে গেছে সে জেনারেল লাইনে থাইকেও পর্দা করে।
যার মধ্যে বুঝ এসে গেছে সে জেনারেল লাইনে থাইকেও পর্দা করে।
প্রত্যেকটা মুমিন মুসলমান জানে দাড়ি কামানো ছাটানো কবিরা গুনাহ, হারাম।
প্রত্যেকটা মুমিন মুসলমান জানে দাড়ি কামানো সাটানো কবিরা গুনাহ, হারাম।
মানে না কেন?
মানে না কেন?
আল্লাহর শাস্তি যে ভোগ করতে হবে সেই বুঝ এখন অন্তরে আসেনি।
আল্লাহর শাস্তি যে ভোগ করতে হবে সেই বুঝ এখন অন্তরে আসেনি।
যার অন্তরে বুঝ এসে গেছে সে ডাক্তার হইয়াও দাড়ি রেখে দিছে, ইঞ্জিনিয়ার হয়েও দাড়ি রেখে দিছে।
যার অন্তরে বুঝ এসে গেছে সে ডাক্তার হইয়াও দাড়ি রেখে দিছে, ইঞ্জিনিয়ার হয়েও দাড়ি রেখে দিছে।
জমিনের মধ্যে
জমিনের মধ্যে
মানুষ মানুষের কল্যাণ কামনা করার
মানুষ মানুষের কল্যাণ কামনা করার
প্রবণতা,
প্রবণতা,
এক কথায়
এক কথায়
এ জমিনের বাসিন্দাদের জন্য
এ জমিনের বাসিন্দাদের জন্য
সার্বিক কল্যাণ কামনার্থে দোয়া করা,
সার্বিক কল্যাণ কামনার্থে দোয়া করা,
এই দোয়া
এই দোয়া
একমাত্র দিনদার ব্যক্তি ছাড়া কেউ করে না।
একমাত্র দিনদার ব্যক্তি ছাড়া কেউ করে না।
এক।
এক।
দ্বিতীয় হলো দোয়া কবুল হওয়ার অনেক শর্ত আছে।
দ্বিতীয় হলো দোয়া কবুল হওয়ার অনেক শর্ত আছে।
এর মধ্যে আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার এক শর্ত হলো, আমি যে জবান দিয়ে আল্লাহকে বলবো সে জবানটা পাক হতে হবে।
এর মধ্যে আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার এক শর্ত হলো আমি যে জবান দিয়ে আল্লাহকে বলবো সে জবানটা পাক হতে হবে।
জমিনের অবস্থা খুব করুণ,
জমিনের অবস্থা খুব করুণ,
পাপাচারে ভরে গেছে গোটা দুনিয়া।
পাপাচারে ভরে গেছে গোটা দুনিয়া।
এই তোমরা চালাইতে পারো না, ইকো দাও কেন?
এই তোমরা চালাইতে পারো না, ইকো দাও কেন?
রিভাব দাও।
রিভাব দাও।
পাপাচারে ভরে গেছে সারা দুনিয়া।
পাপাচারে ভরে গেছে সারা দুনিয়া।
কেমন ভরছে যে পাপ করার জন্য মানুষ প্রতিযোগিতা করে।
কেমন ভরছে যে পাপ করার জন্য মানুষ প্রতিযোগিতা করে।
কি করে?
কি করে?
প্রতিযোগিতা, এবং পাপের প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ দেয়।
প্রতিযোগিতা। এবং পাপের প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ দেয়।
আপনি এত যদি ডিস্টার্ব করে,
আপনি এত যদি ডিস্টার্ব করে,
আপনি চিন্তা করতে পারেন
আপনি চিন্তা করতে পারেন
পৃথিবীতে যত বড় ক্ষমতাধর হোক,
পৃথিবীতে যত বড় ক্ষমতাধর হোক,
নারী বা পুরুষ,
নারী বা পুরুষ,
টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ক্ষমতা আছে, সারা দুনিয়া জোড়া, কিন্তু চরিত্র যদি খারাপ হয় তাহলে তার ঘরওয়ালারাও তাকে পছন্দ করে না।
টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ক্ষমতা আছে, সারা দুনিয়া জোড়া, চরিত্র যদি খারাপ হয় ঘরওয়ালারাও তাকে পছন্দ করে না।
কথা ঠিক?
কথা ঠিক?
তাহলে জীবনের সব থেকে পাওয়ার হলো চরিত্র, আখলাক।
তাহলে জীবনের সব থেকে পাওয়ার হলো চরিত্র, আখলাক।
স্বাভাবিক যেটা আছে ব্যবহার, সেটা তো আছেই।
স্বাভাবিক যেটা আছে ব্যবহার, সেটা তো আছেই।
দুনিয়ার জমিনের মধ্যে
দুনিয়ার জমিনের মধ্যে
অনেক বড় পাওয়ারওয়ালা ব্যক্তিও যখনই মানুষ জেনে ফেলে তার চরিত্র কি খারাপ, তখন সে আর সম্মানের স্থানে থাকতে পারে না।
অনেক বড় পাওয়ারওয়ালা ব্যক্তিও যখনই মানুষ জেনে ফেলে তার চরিত্র কি খারাপ, তখন সে আর সম্মানের স্থানে থাকতে পারে না।
কিন্তু এই বাংলাদেশের জন্য
কিন্তু এই বাংলাদেশের জন্য
খুব দুঃখ
খুব দুঃখ
যে অন্য দেশের জন্য দুঃখ নাই, না, যা থাকুক আমার দেশের জন্য দুঃখ বেশি, এই জন্য যে বৃষ্টি নাই, রৌদ্র নাই, গরম নাই, ঠান্ডা নাই,
যে অন্য দেশের জন্য দুঃখ নাই, না, যা থাকুক আমার দেশের জন্য দুঃখ বেশি, এই জন্য যে বৃষ্টি নাই, রৌদ্র নাই, গরম নাই, ঠান্ডা নাই,
কোরআনের বয়ান চলে, মানুষ বয়ান শুনে, আলেম প্রিয়, দিন প্রিয়, নামাজ না পড়লেও মনের ভেতরে তামান্না।
কোরআনের বয়ান চলে, মানুষ বয়ান শুনে, আলেম প্রিয়, দিন প্রিয়, নামাজ না পড়লেও মনের ভেতরে তামান্না।
সেই দেশের মধ্যে
সেই দেশের মধ্যে
কার অভিশাপ লাগলো,
কার অভিশাপ লাগলো,
কার বদনজর লাগলো, কোনো একটা সেক্টরে কোনো একটা কাজে শান্তি নেই।
কার বদনজর লাগলো, কোন একটা সেক্টরে কোন একটা কাজে শান্তি নেই।
সুদ ঘুষে, মানে অন্যায়গুলো ছোট না, মারাত্মক, যার উপরে আর অন্যায় নেই।
সুদ ঘুষে, মানে অন্যায়গুলো ছোট না, মারাত্মক, যার উপরে আর অন্যায় নেই।
এমন একটা সেক্টর বাংলাদেশে খুঁজে পাবেন না যেখানে সুদ ঘুষ নাই।
এমন একটা সেক্টর বাংলাদেশে খুঁজে পাবেন না যেখানে সুদ ঘুষ নাই।
থাকলে বলেন আছে?
থাকলে বলেন আছে?
বাংলাদেশের এমন একটা জায়গা আছে যেখানে সুদ নাই,
বাংলাদেশের এমন একটা জায়গা আছে যেখানে সুদ নাই,
ঘুষ নাই?
ঘুষ নাই?
তো যে চরিত্রহীনতার কারণে পৃথিবী জোড়া দামি মানুষটাও মানুষের কাছে ঘৃণিত হয়ে যায়,
তো যে চরিত্রহীনতার কারণে পৃথিবী জোড়া দামি মানুষটাও মানুষের কাছে ঘৃণিত হয়ে যায়।
সেই চরিত্রহীন
সেই চরিত্রহীন
মানুষগুলো
মানুষগুলো
সমাজে কথা বলে বুক ফুলায়
সমাজে কথা বলে বুক ফুলায়
এবং তাদের ছায়ায় বসে,
এবং তাদের ছায়ায় বসে,
এটা আমাদের কপাল খারাপ,
এটা আমাদের কপাল খারাপ,
চিহ্নিত চরিত্রাহীন বা চরিত্রহীনা,
চিহ্নিত চরিত্রাহীন বা চরিত্রহীনা,
যারা অল টাইম জেনা ব্যভিচারে লিপ্ত,
যারা অল টাইম জেনা ব্যভিচারে লিপ্ত,
এরা নিজের অধিকার ফিরানোর জন্য তো আন্দোলন বা কোনো আর্জি আবেদন পেশ করবে দূরের কথা, বরং আল্লাহর আইনের উপরে তারা মন্তব্য করে কলম ধরার মতো দুঃসাহস
এরা নিজের অধিকার ফিরানোর জন্য তো আন্দোলন বা কোনো আর্জি আবেদন পেশ করবে দূরের কথা, বরং আল্লাহর আইনের উপরে তারা মন্তব্য করে কলম ধরার মতো দুঃসাহস
ইদানিংকালে দেখাচ্ছে কমিশন তৈরি করে।
ইদানিংকালে দেখাচ্ছে কমিশন তৈরি করে।
এখানে অনেক শিক্ষিত মুসলমান, আল্লাহ বিবেক দিছে, আপনারা বলেন,
এখানে অনেক শিক্ষিত মুসলমান, আল্লাহ বিবেক দিছে, আপনারা বলেন,
আপনারা কি এই জন্য স্বাধীন স্বাধীন করেন?
আপনারা কি এই জন্য স্বাধীন স্বাধীন করেন?
হ্যাঁ, দেশ স্বাধীন দেশ স্বাধীন কি হইল?
হ্যাঁ, দেশ স্বাধীন, দেশ স্বাধীন কি হইল?
কি স্বাধীন করলেন?
কি স্বাধীন করলেন?
ঘুষ চলতেছে, জুয়া চলতেছে, ওয়াজের মধ্যে আলেমদের সাথে সে আগের মতো বেয়াদবিও চলতেছে।
ঘুষ চলতেছে, জুয়া চলতেছে, ওয়াজের মধ্যে আলেমদের সাথে সে আগের মতো বেয়াদবিও চলতেছে।
কি স্বাধীন করলেন?
কি স্বাধীন করলেন?
যারা সব সময় জেনা করে, বেশ্যাবৃত্তি করে, পতিতালয় তাদের জীবন কাটে,
যারা সবসময় জেনা করে, বেশ্যাবৃত্তি করে, পতিতালয়ে তাদের জীবন কাটে,
এটার বৈধতা চাওয়ার সাহসটা পায় কিভাবে?
এটার বৈধতা চাওয়ার সাহসটা পায় কিভাবে?
যাদের চরিত্র খারাপ ওরা হাও বলে না, নাও বলে না।
যাদের চরিত্র খারাপ ওরা হাও বলে না, নাও বলে না।
এরা চিন্তা করে মন্দের ভালো, নফস তো ভেতরে আছে।
এরা চিন্তা করে মন্দের ভালো, নফস তো ভেতরে আছে।
যারা বলেন না ইসলাম নারীর সম্মান দেয়নি, অধিকার দেয়নি, এরাই জমিনের নিকৃষ্ট লম্পট।
যারা বলেন ইসলাম নারীর সম্মান দেয়নি, অধিকার দেয়নি, এরাই জমিনের নিকৃষ্ট লম্পট।
ওরা নারীদেরকে ভোগের সামগ্রী বানাবার জন্য
ওরা নারীদেরকে ভোগের সামগ্রী বানাবার জন্য
বেপর্দায়,
বেপর্দায়,
আবার নামাজও পড়ে, হুজুরদের সাথে দেখা হলে দোয়াও চায়।
আমার নামাজও হুজুরদের সাথে দেখা হলে দোয়াও চায়।
কি বয়ান শুনবেন?
কি বয়ান শুনবেন?
কত আল্লাহর বান্দার এখানে বয়ান শুনতে আসছেন, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই।
কত আল্লাহর বান্দার এখানে বয়ান শুনতে আসছেন, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই।
জিজ্ঞাসা করলে বলবেন নামাজ পড়া লাগবে নি?
জিজ্ঞাসা করলে বলবেন নামাজ পড়া লাগবে, সবাই বলবে হ্যাঁ লাগবে।
সবাই বলবে হ্যাঁ লাগবে। সপ্তাহে দুই একদিন তো, না প্রতিদিন।
সপ্তাহে দুই একদিন তো, না প্রতিদিন।
ফাঁকে ফাঁকে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো?
ফাঁকে ফাঁকে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো?
বলে আপনি কি ইমানদার না অন্য কিছু?
বলে আপনি কি ইমানদার না অন্য কিছু?
অথচ নামাজ নাই।
অথচ নামাজ নাই।
এই জমিনের মধ্যে
এই জমিনের মধ্যে
ওলামায়ে কেরাম, কোরআনওয়ালারা কোনো মানুষকে একটা গালি দেয় না,
ওলামায়ে কেরাম, কোরআনওয়ালারা কোনো মানুষকে একটা গালি দেয় না,
ক্ষতি করে না।
ক্ষতি করে না।
এরপরও এদের সাথে দুশ্মনী কেন মানুষের?
এরপরও এদের সাথে দুশ্মনী কেন মানুষের?
একমাত্র কারণ ওদের আকাম যেন সুযোগ মতো করতে পারে,
একমাত্র কারণ ওদের আকাম যেন সুযোগ মতো করতে পারে,
এই জন্য আলেমদেরকে দূরে রাখার অপচেষ্টা।
এই জন্য আলেমদেরকে দূরে রাখার অপচেষ্টা।
দেশটা এক প্রত্যেকটা কাজ নোংরামিতে ভরে গেছে।
দেশটা এক প্রত্যেকটা কাজ নোংরামিতে ভরে গেছে।
সব থেকে বেশি নোংরামি রাজনীতি নিয়ে চলে, সব থেকে বেশি।
সব থেকে বেশি নোংরামি রাজনীতি নিয়ে চলে, সব থেকে বেশি।
সবাই বলে মসজিদ নিয়ে রাজনীতি নাই, বাংলাদেশে একটা মসজিদ দেখান তো কোথায় রাজনীতি চলে না?
সবাই বলে মসজিদ নিয়ে রাজনীতি নাই, বাংলাদেশে একটা মসজিদ দেখান তো কোথায় রাজনীতি চলে না?
এই সবগুলো এই রাজনীতি করে ধর্ম নিয়ে, চান্দাবাজ আর ধান্দাবাজের দলেরা।
সবগুলো এই রাজনীতি করে ধর্ম নিয়ে, চান্দাবাজ ধান্দাবাজের দল।
নাপাক তো কম খাইলেন না জীবনে, আর কত খাইবেন?
নাপাক তো কম খাইলেন না জীবন, আর কত খাইবেন?
আজকে ঢাকার শহরে আপনারা দেখেছেন
আজকে ঢাকার শহরে আপনারা দেখেছেন
ইসলামী আন্দোলন,
ইসলামী আন্দোলন,
খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জামায়াত ইসলামী সহ সব ইসলামী দলের উল্লেখযোগ্য ব্যক্তি, আমির, সবাই এক প্ল্যাটফর্মে
খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জামায়াত ইসলামী সহ সব ইসলামী দলের উল্লেখযোগ্য ব্যক্তি, আমির, সবাই এক প্ল্যাটফর্মে
আওয়াজ দিয়েছেন, আওয়াজ তুলতেছেন
আওয়াজ দিয়েছেন, আওয়াজ তুলতেছেন
ইমানের দাবিতে।
ইমানের দাবিতে।
কেউ তার ব্যক্তি স্বার্থ নিয়ে স্লোগান দেয় না, চায় না, ইসলাম চায়,
কেউ তার ব্যক্তি স্বার্থ নিয়ে স্লোগান দেয় না, চায় না, ইসলাম চায়,
মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়।
মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়।
চোর কোনোদিন মানুষের সম্পদের নিরাপত্তা দিতে পারে না, পারে?
চোর কোনোদিন মানুষের সম্পদের নিরাপত্তা দিতে পারে না, পারে?
অন্ধ কোনোদিন মানুষকে পথ দেখাতে পারে না।
অন্ধ কোনোদিন মানুষকে পথ দেখাতে পারে না।
তাহলে সেই চোর দিয়ে আপনি সমাজকে সংস্কার করবেন, হবে না?
তাহলে সেই চোর দিয়ে আপনি সমাজকে সংস্কার করবেন, হবে না?
দেখছেন তো বহুত কিছু, আর কত?
দেখছেন তো বহুত কিছু, আর কত?
যদি সোজা না হন তাহলে ফিলিস্তিনের পরিণামের অপেক্ষায় থাকেন।
যদি সোজা না হন তাহলে ফিলিস্তিনের পরিণামের অপেক্ষায় থাকেন।
আপনি মনে করছেন বাংলাদেশ খুব পাওয়ারওয়ালা, লিস্টির বাইরে আপনারা।
আপনি মনে করছেন বাংলাদেশ খুব পাওয়ারওয়ালা, লিস্টির বাইরে। আমরা
বেঈমানরা মনে করে বাংলাদেশ মানে একটা টোকা দিলে নাই,
বেঈমানরা মনে করে বাংলাদেশ মানে একটা টোকা দিলে নাই,
আর আসলেই কি আছে?
আর আসলেই কি আছে?
আপনি ওয়াজে আসছেন ঠিক, কিন্তু আপনার ব্যবসা চলে হারাম টাকা।
আপনি ওয়াজে আসছেন ঠিক, কিন্তু আপনার ব্যবসা চলে হারাম টাকা।
আপনার মেয়ে, ছেলে, স্ত্রী, পরিবার কয়জন দিন অনুযায়ী চলে?
আপনার মেয়ে, ছেলে, স্ত্রী, পরিবার কয়জন দিন অনুযায়ী চলে।
আপনাকে তো কিছু ধমকও দেওয়া লাগবে না, হালকা একটু লোভ দেখাইলেই তো আপনি আল্লাহকে ভুলে যাবেন।
আপনাকে তো কিছু ধমকও দেওয়া লাগবে না, হালকা একটু লোভ দেখাইলেই তো আপনি আল্লাহকে ভুলে যাবেন।
আর সে দেখানো লাগবে কেন?
সে দেখানো লাগবে কেন?
হিন্দুদের পূজায় গিয়া সন্দেশ খাইয়া যেই কপাল পোড়ারা স্লোগান দেয়,
হিন্দুদের পূজায় গিয়ে সন্দেশ খাইয়া যেই কপাল পোড়ারা স্লোগান দেয়,
ধর্ম যার যার কি জানি,
ধর্ম যার যার কি জানি,
তার মানে কি?
তার মানে কি?
বিবাহ যার যার, বউ সবার।
বিবাহ যার যার, বউ সবার।
আপনি হাসেন কেন?
আপনি হাসেন কেন?
এ আকামগুলো চলে না সোনার বাংলায়?
এই আকামগুলো চলে না সোনার বাংলায়।
সংক্ষেপে দুই চারটি কথা বলবো শুধু রসুলের আদর্শের উপরে।
সংক্ষেপে দুই চারটি কথা বলবো শুধু রসুলের আদর্শের উপরে।
পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহর দেওয়া আর মানুষের বানানো, কোন ধর্মে নারীর সম্মান দেয়নি, শুধু আল্লাহ ইসলাম দিয়ে দিয়েছে।
পৃথিবীতে যত ধর্ম আছে আল্লাহর দেওয়া আর মানুষের বানানো, কোন ধর্মে নারীর সম্মান দেয়নি, শুধু আল্লাহ ইসলাম দিয়ে দিয়েছে।
বলেন, আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম, আল্লাহর দেওয়া ধর্মের নাম ইসলাম।
বলেন, আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম, আল্লাহর দেওয়া ধর্মের নাম ইসলাম।
হ্যাঁ, আল্লাহর দেয়া ধর্ম ইসলাম তো আছে, এর আগে ঈসা নবীর ধর্ম, মুসা নবীর ধর্ম, এই যে আরো কিছু ছিল।
হ্যাঁ, আল্লাহর দেয়া ধর্ম ইসলাম তো আছে, এর আগে ঈসা নবীর ধর্ম, মুসা নবীর ধর্ম, এই যে আরো কিছু ছিল।
ইসলাম ছাড়া নারীর সম্মান মর্যাদা আর পৃথিবীতে কেউ দেয় নাই, সবাই জুলুম করেছে।
ইসলাম ছাড়া নারীর সম্মান মর্যাদা আর পৃথিবীতে কেউ দেয় নাই, সবাই জুলুম করেছে।
এখন জুলুম কোনটা আর ভালো কোনটা এটা বুঝারও তো মেধা নাই।
এখন জুলুম কোনটা আর ভালো কোনটা এটা বুঝার তো মেধা নাই।
চোখ নষ্ট, খায় নাপাক, মেধাও নষ্ট।
চোখ নষ্ট, খায় না পাক, মেধাও নষ্ট।
আমি প্রায় সময় বলি, বাংলাদেশে যত বড় ভিআইপি তত বড় সুদখোর, তত বড় মদখোর।
আমি প্রায় সময় বলি, বাংলাদেশে যত বড় ভিআইপি তত বড় সুদখোর, তত বড় মদখোর।
মদ না পান করলে, সুদ না খাইলে ভিআইপি হওয়া যায় না।
মদ না পান করলে, সুদ না খাইলে ভিআইপি হওয়া যায় না।
আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন।
আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করেন।
সকলের পরিচিত একটা আয়াত আমি পড়েছি, মনে আছে না?
সকলের পরিচিত একটা আয়াত আমি পড়েছি, মনে আছে না?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ নবীর ব্যাপারে বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
আল্লাহ নবীর ব্যাপারে বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
আমি আপনাকে পাঠাই নাই দুনিয়াতে, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে।
আমি আপনাকে পাঠাই নাই দুনিয়াতে, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত করে।
নবীজি বলেন হাদিসে পাকে, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।
নবীজি বলেন হাদিসে পাকে, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তাকে দ্বীনের সমজ দান করেন।
আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তাকে দ্বীনের সমজ দান করেন।
একটা হলো দ্বীনের জ্ঞান,
একটা হলো দ্বীনের জ্ঞান,
আর একটা হলো দ্বীনের বুঝ।
আর একটা হলো দ্বীনের বুঝ।
জানছেন
জানছেন
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
কিন্তু ভেতরে বুঝ আসে নাই যে এটা না মানলে আমার শাস্তি হবে।
কিন্তু ভেতরে বুঝ আসে নাই যে এটা না মানলে আমার শাস্তি হবে।
যার মধ্যে বুঝ এসে গেছে সে জেনারেল লাইনে থাইকেও পর্দা করে।
যার মধ্যে বুঝ এসে গেছে সে জেনারেল লাইনে থাইকেও পর্দা করে।
প্রত্যেকটা মুমিন মুসলমান জানে দাড়ি কামানো ছাটানো কবিরা গুনাহ, হারাম।
প্রত্যেকটা মুমিন মুসলমান জানে দাড়ি কামানো ছাটানো কবিরা গুনাহ, হারাম।
মানে না কেন?
মানে না কেন?
আল্লাহর শাস্তি যে ভোগ করতে হবে সেই বুঝ এখন অন্তরে আসেনি।
আল্লাহর শাস্তি যে ভোগ করতে হবে সেই বুঝ এখন অন্তরে আসেনি।
যার অন্তরে বুঝ এসে গেছে সে ডাক্তার হইয়াও দাড়ি রেখে দিছে, ইঞ্জিনিয়ার হয়েও দাড়ি রেখে দিছে,
যার অন্তরে বুঝ এসে গেছে সে ডাক্তার হইয়াও দাড়ি রেখে দিছে, ইঞ্জিনিয়ার হয়েও দাড়ি রেখে দিছে,
কলেজের প্রফেসর হয়েও দাড়ি রেখে দিছে।
কলেজের প্রফেসর হয়েও দাড়ি রেখে দিছে।
আমি বানায় বলতেছি কথাগুলো।
আমি বানায় বলতেছি কথাগুলো, তারা দাড়ি রাখছে কি সরকার তাদের বেতন বাড়াবে?
তারা দাড়ি রাখছে কি সরকার তাদের বেতন বাড়াবে? অবশ্যই তাদের বুঝ ঠিক হয়ে গেছে।
অবশ্যই তাদের বুঝ ঠিক হয়ে গেছে।
আপনারা জানেন রহমতের নবী আসছেন কোন এলাকায় বলেন তো?
আপনারা জানেন রহমতের নবী আসছেন কোন এলাকায় বলেন তো?
বলেন, সবাই বলেন।
বলেন, সবাই বলেন।
নবীজি যখন আসতেছিলেন এর আগ মুহূর্ত মক্কার জমিনটা ছিল কঠিন এক হালাত,
নবীজি যখন আসতেছিলেন এর আগ মুহূর্ত মক্কার জমিনটা ছিল কঠিন এক হালাত,
অহরহ জেনা ব্যভিচার।
অহরহ জেনা ব্যভিচার।
কতটা খারাপ, নারী পুরুষ উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করে।
কতটা খারাপ, নারী পুরুষ উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করে।
বাইতুল্লাহ কেমন বাইতুল্লাহ?
বাইতুল্লাহ কেমন বাইতুল্লাহ?
যার দিকে শুধু তাকায় থাকলেই গুনাহ মাফ।
যার দিকে শুধু তাকায় থাকলেই গুনাহ মাফ।
শুধু তাকায় থাকবেন, দেখবেন, কিছু বলবেন না, অটোমেটিক গুনাহ মাফ।
শুধু তাকায় থাকবেন, দেখবেন, কিছু বলবেন না, অটোমেটিক গুনাহ মাফ।
কেমন বাইতুল্লাহ?
কেমন বাইতুল্লাহ?
যে বাইতুল্লাহর দিকে তাকাইয়া প্রথম নজরে যা চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাই দিবেন।
যে বাইতুল্লাহর দিকে তাকাইয়া প্রথম নজরে যা চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাই দিবেন।
আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা।
কেমন বাইতুল্লাহ?
কেমন বাইতুল্লাহ?
যেই বাইতুল্লাহর সীমানা আপনারা যারা গেছেন বা যান নাই ছবিতে দেখছেন,
যেই বাইতুল্লাহর সীমানা আপনারা যারা গেছেন বা যান নাই ছবিতে দেখছেন,
যে ঘরটা দেখেন এতটুকু না, কিন্তু
যে ঘরটা দেখেন এতটুকু না, কিন্তু
অনেক বিশাল।
অনেক বিশাল।
বাইতুল্লাহর ওই ঘর থেকে চারোদিকে
বাইতুল্লাহর ওই ঘর থেকে চারোদিকে
বহু দূর তার এরিয়া,
বহু দূর তার এরিয়া,
অনেক দূর।
অনেক দূর।
হোটেল পার হয়ে আরো রাস্তাঘাট পার হয়ে বহু দূরে বাইতুল্লাহর এরিয়া।
হোটেল পার হয়ে আরো রাস্তাঘাট পার হয়ে বহু দূরে বাইতুল্লাহর এরিয়া।
ঠিক বাইতুল্লাহর যতটুকু এরিয়া দেওয়া আছে, এই এরিয়ায় ঢুকেই
ঠিক বাইতুল্লাহর যতটুকু এরিয়া দেওয়া আছে, এই এরিয়ায় ঢুকেই
যদি বলে আল্লাহ একবার, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব।
যদি বলে আল্লাহ একবার, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব।
একবার যদি বলে সুবহান আল্লাহ, 1 লক্ষ বার সুবহান আল্লাহ বলার সওয়াব।
একবার যদি বলে সুবহানাল্লাহ, 1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব।
আল্লাহ নিজে বাইতুল্লাহর মর্যাদার ঘোষণা কোরআনে দিয়েছেন।
আল্লাহ নিজে বাইতুল্লাহর মর্যাদার ঘোষণা কোরআনে দিয়েছেন।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ যখন টোটাল অস্তিত্বে আসে নাই,
পৃথিবী নামক গ্রহ যখন টোটাল অস্তিত্বে আসে নাই,
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তখন
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তখন
আংশিক অস্তিত্বে আসা মাত্রই আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন, বাইতুল্লাহ।
আংশিক অস্তিত্বে আসা মাত্রই আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন, বাইতুল্লাহ।
এই বাইতুল্লাহ এমন একটা ঘর,
এই বাইতুল্লাহ এমন একটা ঘর,
আপনাদের এই মসজিদ কার ঘর?
আপনাদের এই মসজিদ কার ঘর?
জোরে বলেন,
জোরে বলেন,
বাইতুল্লাহ কার ঘর?
বাইতুল্লাহ কার ঘর?
এদের দিকে তাকাইলে সওয়াব হবে?
এদের দিকে তাকাইলে সওয়াব হবে?
এখানে বসে একবার আল্লাহ কইলে 1 লাখ পাবেন?
এখানে বসে একবার আল্লাহ কইলে 1 লাখ পাবেন?
এটাও আল্লাহর ঘর, সেটাও ব্যবধান আছে না নাই?
এটাও আল্লাহর ঘর, সেটাও ব্যবধান আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তাহলে এই যে মসজিদের পাশে কোনো বাড়ি আছে?
তাহলে এই যে মসজিদের পাশে কোনো বাড়ি আছে?
বলেন না কেন?
বলেন না কেন?
আছে।
আছে।
মসজিদ থেকে দূরে একটা বাড়ি আছে।
মসজিদ থেকে দূরে একটা বাড়ি আছে।
আচ্ছা ধরে নেন এটা তো বাজার, মসজিদের পাশে দোকান আছে না?
আচ্ছা ধরে নেন এটা তো বাজার, মসজিদের পাশে দোকান আছে না, আর দূরেও দোকান আছে।
আর দূরেও দোকান আছে। ওই দোকানওয়ালা যতটুকু অপরাধ করে, তুলনামূলক মসজিদের পাশের দোকানওয়ালা কি ওর থেকে বেশি করবে অন্যায় না কম?
ওই দোকানওয়ালা যতটুকু অপরাধ করে, তুলনামূলক মসজিদের পাশের দোকানওয়ালা কি ওর থেকে বেশি করবে অন্যায় না কম?
কেন?
কেন?
মসজিদ। এই কারণে যে ও জান্নাত পাইবে বিষয়টা এমন না।
এই কারণে যে ও জান্নাত পাইবে বিষয়টা এমন না।
তাহলে বোঝা গেল আল্লাহর ঘরের একটা সম্মান।
তাহলে বোঝা গেল আল্লাহর ঘরের একটা সম্মান।
দূরের লোকটা অন্যায় যাই করে, মসজিদের পাশের লোকটা ওই পরিমাণ করে না, সামান্য হলেও ভয় আছে।
দূরের লোকটা অন্যায় যাই করে, মসজিদের পাশের লোকটা ওই পরিমাণ করে না, সামান্য হলেও ভয় আছে।
তাহলে সারা দুনিয়ার মানুষ খারাপ হলেও বাইতুল্লাহর পাশের মানুষগুলো তো একটু ভালো হওয়ার, অথচ পৃথিবীর মধ্যে নিকৃষ্ট খারাপ হলো বাইতুল্লাহর পাশের মানুষ, মক্কার মানুষ।
সারা দুনিয়ার মানুষ খারাপ হলেও বাইতুল্লাহর পাশের মানুষগুলো তো একটু ভালো হওয়ার, অথচ পৃথিবীর মধ্যে নিকৃষ্ট খারাপ হলো বাইতুল্লাহর পাশের মানুষ, মক্কার মানুষ।
ওই যে বললাম, বাইতুল্লাহ তাওয়াফ করে নারী আর পুরুষ উলঙ্গ, কোন পশু জবে করে রক্তগুলো বাইতুল্লাহর দেওয়ালে মাখায়, এই নিয়তে যে দেওয়ালে রক্ত মাখলে আমার কোরবানি কবুল।
ওই যে বললাম, বাইতুল্লাহ তাওয়াফ করে নারী আর পুরুষ উলঙ্গ, কোন পশু জবে করে রক্তগুলো বাইতুল্লাহর দেওয়ালে মাখায়, এই নিয়তে যে দেওয়ালে রক্ত মাখলে আমার কোরবানি কবুল।
বিয়ে শাদী নাই, অবাধে চলতেছে।
বিয়ে শাদী নাই, অবাধে চলতেছে।
ইতিহাস ভুলে যাবেন না।
ইতিহাস ভুলে যাবেন না।
একটা জাতিকে ধ্বংস করার জন্য তার ইতিহাসকে ভুলিয়ে দেওয়াটা বড় একটা থিম।
জাতিকে ধ্বংস করার জন্য তার ইতিহাসকে ভুলিয়ে দেওয়াটা বড় একটা থিম।
ইতিহাস ভুলবেন না।
ইতিহাস ভুলবেন না।
মুসলমানের ইতিহাস জাগ্রত ইতিহাস, মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস।
মুসলমানের ইতিহাস জাগ্রত ইতিহাস, মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস।
মুসলমানকে দমাতে না পারার বড় একটা কারণ এদের ইতিহাস আগুনের ইতিহাস।
মুসলমানকে দমাতে না পারার বড় একটা কারণ এদের ইতিহাস আগুনের ইতিহাস।
ইসরায়েলি হামলার আকৃতি ধারণ করে ভারত থেকে মুসলিমদের আলাদা করবে।
ইসরায়েলি হামলার আকৃতি ধারণ করে ভারত থেকে মুসলিমদের আলাদা করবে।
কি বলে?
কি বলে?
যেটা হিন্দুদের দেশ।
যেটা হিন্দুদের দেশ।
বলে না, বলে না।
বলে না, বলে না।
অথচ ভারত হিন্দুস্তান নাম, কি নাম?
অথচ ভারত হিন্দুস্তান নাম, কি নাম?
নুহ নবীর এক সন্তানের নামে নাম।
নূহ নবীর এক সন্তানের নামে নাম।
নুহ নবী কি মুসলমান না?
নূহ নবী কি মুসলমান না?
পৃথিবীতে প্রথম ব্যক্তি মানুষ, নাম জানেন কি?
প্রথম ব্যক্তি মানুষ, নাম জানেন কি?
জানেন না?
জানেন না?
জানা থাকলে বলবেন, না জানলে চুপ থাকবেন, আমি বলবো।
জানা থাকলে বলবেন, না জানলে চুপ থাকবেন, আমি বলবো।
পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই, এগুলো জানেন ভালো করে, মজবুত হন।
পৃথিবীতে প্রথম ব্যক্তিকে বলেন সবাই, এগুলো জানেন ভালো করে, মজবুত হন।
যত বড় বীর যোদ্ধা হোক, শক্তিধর হোক না কেন, প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন, ও যত বড় পাওয়ার থাক, জাগাত কাটা ঘায়ে লবণের সিটার মতো দুর্বল হয়ে যাবে।
যত বড় বীর যোদ্ধা হোক, শক্তিধর হোক না কেন, প্রশ্ন করে যদি মাথাটা হ্যাং করে দিতে পারেন, যত বড় পাওয়ার থাক, জাগাত কাটা খায় লবণের ছিটার মতো দুর্বল হয়ে যাবে।
ইতিহাস জানেন, যুদ্ধ করতে হবে, আর ঘুমানোর সময় নাই,
ইতিহাস জানেন, যুদ্ধ করতে হবে, আর ঘুমানোর সময় নেই,
রেডি থাকেন।
রেডি থাকেন।
ইতিহাস জানেন, পৃথিবীর প্রথম মানুষকে,
ইতিহাস জানেন, পৃথিবীর প্রথম মানুষকে
এটা তো সবাই জানেন, তিনি জান্নাত থেকে আসছেন না?
এটা তো সবাই জানেন, তিনি জান্নাত থেকে আসছেন না?
জানা থাকলে বলেন, আল্লাহ যে আদম নবীকে জমিনে পাঠাইলেন কোথার থেকে?
জানা থাকলে বলেন, আল্লাহ যে আদম নবীকে জমিনে পাঠাইলেন কোথার থেকে?
এই জমিনে পাঠাবার মানে কোথায় পাঠাইছেন?
এই জমিনে পাঠাবার মানে কোথায় পাঠাইছেন?
জমিন তো বিশাল।
জমিন তো বিশাল।
কোথায়? না, ভারতের চরণদ্বীপে আল্লাহ আদমকে পাঠাইলেন, আর আরবের জেদ্দায় আম্মাজান হাওয়াকে পাঠাইলেন।
ভারতের চরণদ্বীপে আল্লাহ আদমকে পাঠাইলেন, আরবের জেদ্দায় আম্মাজান হাওয়াকে পাঠাইলেন।
ইতিহাস ভালো করে মনে রাখেন।
ইতিহাস ভালো করে মনে রাখেন।
তাহলে ভারতের মধ্যে প্রথম ব্যক্তি আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন কোথায়?
তাহলে ভারতের মধ্যে প্রথম ব্যক্তি আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন কোথায়?
ভারতে।
ভারতে।
কোথায়?
কোথায়?
হিন্দুদের দেশ।
হিন্দুদের দেশ।
আদম নবী হিন্দু মুসলমান?
আদম নবী হিন্দু, মুসলমান।
বাইতুল্লাহর কথা কইছেন এতক্ষণ।
বাইতুল্লাহর কথা কইছেন এতক্ষণ।
এই বাইতুল্লাহ মানব জাতির প্রথম যিনি বাইতুল্লাহর হজ করেন তিনি আদম।
এই বাইতুল্লাহ মানব জাতির প্রথম যিনি বাইতুল্লাহর হজ করেন তিনি আদম।
কে তিনি?
কে তিনি?
এই ভারতের জমিন হলো পৃথিবীর ইতিহাসে হজের প্রথম জমিন।
এই ভারতের জমিন হলো পৃথিবীর ইতিহাসে হজের প্রথম জমিন, অর্থাৎ এখান থেকে পৃথিবীতে প্রথম হজ ব্রত শুরু হয়।
অর্থাৎ এখান থেকে পৃথিবীতে প্রথম হজ ব্রত শুরু হয়। শুরু করলেন কে?
শুরু করলেন কে?
এখান থেকে আদম নবী 40 বার গিয়া হেঁটে হেঁটে বাইতুল্লাহ হজ করেছেন।
এখান থেকে আদম নবী 40 বার গিয়া হেঁটে হেঁটে বাইতুল্লাহ হজ করেছেন।
তাহলে পৃথিবীতে প্রথম বাইতুল্লাহর দিকে হজের সফর শুরু হয়েছে কোথার থেকে বলেন?
তাহলে পৃথিবীতে প্রথম বাইতুল্লাহর দিকে হজের সফর শুরু হয়েছে কোথা থেকে?
ভারত হিন্দুদের কথা বলেন না কেন?
ভারত হিন্দুদের কথা বলেন না কেন?
দিল্লি শহরে কুতুব মিনার দাঁড়ানো আছে আজও।
দিল্লি শহরে কুতুব মিনার দাঁড়ানো আছে আজও।
কি মিনার?
কি মিনার?
হিন্দু।
হিন্দু।
মোগলদের ইতিহাস ভুলে গেলে চলবে না।
মোগলদের ইতিহাস ভুলে গেলে চলবে না।
এই ইতিহাসগুলো পড়েন,
এই ইতিহাসগুলো পড়েন,
বই কিনবেন না, মোবাইলে সার্চ দেন।
বই কিনবেন না, মোবাইলে সার্চ দেন।
মোগল সম্রাট কারা?
মোগল সম্রাট কারা?
বাদশাহ শাহজাহান, তাজমহল আসেনি ভারতে?
বাদশাহ শাহজাহান, তাজমহল আসেনি ভারতে?
হিন্দুদের।
হিন্দুদের।
কি আজীব কথা!
কি আজীব কথা।
ইতিহাস আমরা নিয়ে গবেষণা করি না, এক গজবের মোবাইল দিয়া সব ধ্বংস।
ইতিহাস আমরা নিয়ে গবেষণা করি না, এক গজবের মোবাইল দিয়া সব ধ্বংস।
চাইলেই কিন্তু এখান থেকেই নিতে পারে।
চাইলেই কিন্তু এখান থেকেই নিতে পারে।
গুগলে সার্চ দাও, আগ্রার তাজমহল কে বানাইল, মোগলদের ইতিহাস কি, বাদশাহ আলমগীর কে, কুতুব মিনার কার
গুগলে সার্চ দাও, আগ্রার তাজমহল কে বানাইল, মোগলদের ইতিহাস কি, বাদশাহ আলমগীর কে, কুতুব মিনার কার
ইতিহাস।
ইতিহাস।
স্পেন জমিন আজকে আজান বন্ধ, অথচ সেই 800 বছর স্পেন জমিন শাসন করেছেন লাগাতার মুসলমান।
স্পেন জমিন আজকে আজান বন্ধ, অথচ সেই 800 বছর স্পেন জমিন শাসন করেছেন লাগাতার মুসলমান।
অধিকার আদায় করার জন্য প্রস্তুতি নিতে হবে।
অধিকার আদায় করার জন্য প্রস্তুতি নিতে হবে।
রাজি আছেন?
রাজি আছেন?
অধিকার আদায় করতে হবে।
অধিকার আদায় করতে হবে।
আমরা নারীর বিরুদ্ধে না, বরং নারীর অধিকার আদায়ের জন্য আমরা কথা বলতেছি।
আমরা নারীর বিরুদ্ধে না, বরং নারীর অধিকার আদায়ের জন্য আমরা কথা বলতেছি।
ইসলাম ছাড়া নারীর অধিকার কেউ দেয়নি।
ইসলাম ছাড়া নারীর অধিকার কেউ দেয়নি।
যারা বলে দেয় নাই, ইসলাম দেয় নাই, ওরা এ জমিনের চরিত্রহীন, ওরা নারীর দুশ্মন।
যারা বলে দেয় নাই, ইসলাম দেয় নাই, ওরা এ জমিনের চরিত্রহীন, ওরা নারীর দুশ্মন।
হিন্দুদের ধর্মের কিতাবগুলো খুঁজেন, নারীদের উপরে জুলুম।
হিন্দুদের ধর্মের কিতাবগুলো খুঁজেন, নারীদের উপরে জুলুম।
খ্রিস্টানদের ধর্মের কিতাব খুঁজেন, নারীদের উপরে জুলুম।
খ্রিস্টানদের ধর্মের কিতাব খুঁজেন, নারীদের উপরে জুলুম।
ইহুদিদের ধর্মের কিতাব খুঁজেন, নারীদের উপরে জুলুম।
ইহুদিদের ধর্মের কিতাব খুঁজেন, নারীদের উপরে জুলুম।
একমাত্র ইসলাম নারীর উপরে ইনসাফ শুধু না, এহসান করেছে।
একমাত্র ইসলাম নারীর উপরে ইনসাফ শুধু না, এহসান করেছে।
ইনসাফ না কি?
ইনসাফ না কি?
এহসান।
এহসান।
তো মক্কার মানুষ ছিল চূড়ান্ত খারাপ।
মক্কার মানুষ ছিল চূড়ান্ত খারাপ।
এই অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠ রুগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আল্লাহ পাঠাইলেন রহমাতুল্লিল।
এই অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠ রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আল্লাহ পাঠাইলেন রহমাতুল্লিল।
আরবের মধ্যে আর একটা মারাত্মক মারাত্মক অভিশাপ ছিল, কন্যা নারীদেরকে আরববাসীরা পছন্দ করে না।
আরবের মধ্যে আর একটা মারাত্মক মারাত্মক অভিশাপ ছিল, কন্যা নারীদেরকে আরববাসীরা পছন্দ করে না।
এটা জানেন না?
এটা জানেন না?
বিধবা নারীকে পছন্দ করে না।
বিধবা নারীকে পছন্দ করে না।
কোন বাবার মেয়ে হলে বাবা লজ্জায় মুখ দেখায় না,
কোন বাবার মেয়ে হলে বাবা লজ্জায় মুখ দেখায় না,
বাজারে যায় না।
বাজারে যায় না।
মেয়ে কন্যা সন্তান হলেই মনে করে আমার কপালে অভিশাপ।
মেয়ে কন্যা সন্তান হলেই মনে করে আমার কপালে অভিশাপ।
বুঝেন কেমন অবস্থা মক্কা।
বুঝেন কেমন অবস্থা মক্কা।
নারীদের তারা অবহেলা করে।
নারীদের তারা অবহেলা করে।
ঘরের মধ্যে ছেলে হলে সবাই ঈদের আনন্দ করে, মেয়ে হলে মনটা বেজার।
ঘরের মধ্যে ছেলে হলে সবাই ঈদের আনন্দ করে, মেয়ে হলে মনটা বেজার।
এমন এক কঠিন সময় আসছে রহমাতুল্লিল আলামিন।
এমন এক কঠিন সময় আসছে রহমাতুল্লিল আলামিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন। রহমতের নবী মক্কা নগরীতে এমন এক হালাতে আসলেন।